মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল না নামাজ? নামাজের পরে দোয়া কবুল হবে না আর কবুল হবে কোন সময়? এই জন্য মানুষের কথা শুনলেন না। নামাজ সালাম যখন ইমাম সাহেব ফিরাইবে, তসবিটা পড়ে পড়া পরে আল্লাহর কাছে একটু দোয়া করেন, একটু দোয়া করেন। এবং আগে পরে এই তসবিহাত বলছি না, পাঁচবার দশবার যতবার পারেন এতবার করে। বাড়িতে যখন রওনা দিছেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়তে পড়তে আসেন। আর এই কথা আল্লাহর কাছে স্বীকার করেন, আল্লাহ আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও। এটা কইতে কইতে মসজিদে আসেন। যদি এইভাবে দিল থেকে বলতে বলতে মসজিদে আসেন, নামাজটা পড়েন খুশু খুশুর সাথে, আর আল্লাহর দরবারে হাত উঠান, বলেন তো এই হাত খালি আসবে? হ্যাঁ, আস্তে আস্তে বলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য তুমি যথেষ্ট। পড়তে পড়তে আসে, আল্লাহ যথেষ্ট না? আল্লাহ যথেষ্ট না আমাদের জন্য? নাকি সমস্যা আছে কোনো? কোন কারো কি আছে এটার মধ্যে কোনো ইয়ে আছে, ইখতিলাফ মতবিরোধ আছে? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ শিখিয়ে দিচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের জন্য উত্তম মাওলা কে? আল্লাহ। উত্তম সাহায্যকারী কে? আল্লাহ। বলতে বলতে আসেন, ইস্তেগফার পড়তে পড়তে আসেন। হ্যাঁ, একটু এরকম ভাবে আল্লাহ যে আপনার জন্য যথেষ্ট বলতে বলতে আসেন। এইভাবে আসতে যাইতে আসতে যাইতে একটু খেয়াল করা, মসজিদের দিকে বের হইলে তো খেয়াল হওয়ার কথা। মসজিদে যখন পাঞ্জাবি গায়ে দিয়া টুপি মাথা দিয়ে মসজিদে রওনা দেন, তখন খেয়াল হওয়ার কথা না আমি আল্লাহর দরবারে যাইতেছি, আল্লাহর দরবারে যাইতেছি। তাইলে আপনি একটু ইস্তেগফার করতে করতে আসতে পারবেন না? একটু আল্লাহর কাছে এরকম ভাবে, হ্যাঁ আল্লাহ যে আমাদের জন্য উত্তম মাওলা আর উত্তম মদদগার সাহায্যকারী আল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চা চাইতে চাইতে আসেন, ইস্তেগফার করতে করতে আসেন। এভাবে আমার ভাইয়েরা সময়টা কাটান, দেখবেন মরার সময় কালেমা জারি হয়ে যাবে জবান দিয়া। কারণ আপনার ফিকিরই ছিল আল্লাহ। এই ফিকির আপনাকে করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, এই ফিকির করার জন্যই পাঠাইছে, এটাই মেন মাকসাদ আল্লাহ। বাকি দুনিয়াদারি করেন, দুনিয়াদারি করেন, কিন্তু দিলের ভিতরে দুনিয়াদারিকে বসায়েন না, দুনিয়াদারিকে দিলে বসায়েন না, দুনিয়াদারি করেন। দুনিয়াদারি আল্লাহর কথা, কসবুল হালালি, কসবুল মানে হালাল কামাই করা, এটা আপনার উপরে ফরজ। কসবুল হালালি ফরিজাতুন বাদা ফরিজাতি, হালাল কামাই করা ফরজ, ফরজের পরে নামাজ ফরজ, এই ফরজের পরে হালাল কামাই করাটা আপনার জন্য ফরজ। তাহলে কার আদেশ হলো? আল্লাহ। কার আদেশ? জবান রসুলের মুখ দিয়ে বলছে, কিন্তু ইন হুয়া ওয়াহয়ুন আল্লাহ যা ওহী পাঠায় তাই রাসূল বলে। তাহলে আল্লাহ এই কথা বলে দিছে, ফরজ আদায় করছো, এখন আরেকটা ফরজের দিকে যাও, সেটা হলো হালাল কামাই। দোকানদারিতে আসছো নামাজে মসজিদে, আবার হালাল কামাই করার জন্য দোকানে চলে যাও। চাকরি করতেছো, নামাজের জন্য আসছো, আবার তুমি হালাল কামাইয়ের জন্য চাকরিতে চলে যাও। পারবো না ইনশাল্লাহ? সব কাজে এভাবে করবো তো? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমাদের মাঝে আরেকজন আপনাদের একেবারে প্রিয় মানুষ, আপনাদেরকে মাঝে মাঝে ওয়াজ শোনায়। আমার আবার বিয়াই হয়ে গেছে, ঠিক আছে, আমার ছেলেকে দিয়া ওনার মেয়ে বিবাহ করাইছি, ওনার বিশাল একটা হক এখানে কথা বলার, ঠিক আছে, অথবা কথা যদি না বলে কমাস কম দোয়াটা যেন করে দেয়। হ্যাঁ।